তিনি একজন বিজ্ঞানী, একজন দেশপ্রেমী, জাতীয় বীর এবং পাকিস্তানের পারমাণবিক স্বপ্নের প্রধান নায়ক ডক্টর আবদুল কাদের খান, যিনি পাকিস্তানকে বিশ্বের প্রথম মুসলিম পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে রূপান্তরিত করেছিলেন। কিন্তু কিভাবে একজন সাধারণ মানুষ এমন অসাধারণ কীর্তি গড়লেন? আজকের ভিডিওতে আমরা জানব তার বৈজ্ঞানিক সাফল্য এবং সেই উত্তেজনাকর ইতিহাস যেটা বদলে দিয়েছিল উপমহাদেশের সামরিক ভারসাম্য এবং পাকিস্তানকে এনে দিয়েছিল পারমাণবিক সাফল্য, যা পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে অজেয় করে তুলেছিল। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। আব্দুল কাদের খানের জন্ম উনিশশো ছত্রিশ সালের পহেলা এপ্রিল ভারতের ভোপালে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তিনি পরিবারের সাথে পাকিস্তানে চলে আসেন। তরুণ আব্দুল কাদের খান ছিলেন অসাধারণ মেধাবী। তিনি পাকিস্তানের করাচি বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। এরপর উচ্চশিক্ষার জন্য যান ইউরোপে। জার্মানি, নেদারল্যান্ডস এবং বেলজিয়ামের শীর্ষ বিশ্ববিদ্যালয় থেকে তিনি ধাতুবিদ্যা ও পারমাণবিক প্রকৌশল নিয়ে পড়াশোনা করেন। উনিশশো বাহাত্তর সালে তিনি নেদারল্যান্ডসের ইউরেনিয়াম ইনরিচমেন্ট প্লান্ট ইউরেনকো বা ইউআরইএনসিওতে কাজ শুরু করেন। এখান থেকেই শুরু হয় তার জীবনের নতুন এক অধ্যায়। এখান থেকে তিনি গ্যাস সেন্ট্রিফিউজ প্রযুক্তির মাধ্যমে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গোপন জ্ঞান অর্জন করেন। এই প্রযুক্তিই পরে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির মূল ভিত্তি হয়ে ওঠে। উনিশশো চুয়াত্তর সালে ভারত তার প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা সফলভাবে সম্পন্ন করেন। এই ঘটনা পাকিস্তানের জন্য ছিল একটি বড় ধাক্কা। তখন আব্দুল কাদের খান নেদারল্যান্ডসে একটি পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠানে কাজ করছিলেন। তিনি বুঝতে পারলেন পাকিস্তানের নিরাপত্তার জন্য পারমাণবিক অস্ত্র অপরিহার্য। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে চিঠি লিখে পারমাণবিক প্রকল্প শুরু করার প্রস্তাব দেন। ভুট্টো তার প্রস্তাব গ্রহণ করেন এবং উনিশশো পঁচাত্তর সালে খান পাকিস্তানে ফিরে আসেন। এরপর উনিশশো ছিয়াত্তর সালে তিনি কাহুতায় খান রিসার্চ ল্যাবরেটরি কে আর এল প্রতিষ্ঠা করেন। এখানে তিনি গ্যাস সেন্ট্রিফিউজ প্রযুক্তির ব্যবহার করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ শুরু করেন। এই প্রযুক্তি ছিল পারমাণবিক বোমা তৈরির মূল চাবিকাঠি। খানের নেতৃত্বে হাজার হাজার বিজ্ঞানী এবং প্রকৌশলী দিনরাত কাজ করেন। বহু বছরের গবেষণা, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করে এবং গোপন অপারেশনের মাধ্যমে উনিশশো আটানব্বই সালে পাকিস্তান সফলভাবে ছয়টি পারমাণবিক পরীক্ষা চালায়, যার নাম দেন চাগাই টেস্ট। উনিশশো আটানব্বই সালের আটাশে মে পাকিস্তান বালুচিস্তানের চাগাই পাহাড়ে তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেন। এই দিনটি পাকিস্তানের ইতিহাসে ইউএমই তাকবীর হিসেবে পালিত হয়। ডক্টর খানের নেতৃত্বে পাকিস্তান বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং প্রথম মুসলিম দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এই সাফল্য ডক্টর খানকে জাতীয় বীরে পরিণত করেন। তিনি মহসিন ই পাকিস্তান বা পাকিস্তানের উদ্ধারক উপাধি পান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, ডক্টর খানের অবদান আমাদের প্রতিবেশী দেশের আগ্রাসনের বিরুদ্ধে নিরাপত্তা দিয়েছে। এত কিছু করার পরেও ডক্টর আব্দুল কাদের খানের জীবন কিন্তু বিতর্কমুক্ত ছিল না।
দুই হাজার চার সালে তার বিরুদ্ধে উত্তর কোরিয়া, Iran এবং লিবিয়ার কাছে পারমাণবিক প্রযুক্তি হস্তান্তরের অভিযোগ ওঠে। তিনি টিভিতে এই অভিযোগ স্বীকার করে ক্ষমা চান। পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ তাকে ক্ষমা করলেও দুই হাজার নয় সাল পর্যন্ত তিনি গৃহবন্দী ছিলেন। তবুও পাকিস্তানের জনগণের কাছে তিনি একজন জাতীয় আইকন হিসেবেই রয়ে গেছেন। গুজব রয়েছে যে চীন পাকিস্তানকে পঞ্চাশ কেজি ইউরেনিয়াম এবং বোমা তৈরির নকশা সরবরাহ করেছিল, তবে খানের প্রযুক্তিগত দক্ষতাই প্রকল্পটিকে সফল করেছিল। মাত্র ছয় বছরের মধ্যে পাকিস্তান পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষমতা অর্জন করে, যেখানে পশ্চিমা দেশগুলোর এমন প্রকল্প বাস্তবায়নে বিশ বছর লেগে গিয়েছিল। ডক্টর আবদুল কাদের খান পাকিস্তানকে শুধু পারমাণবিক অস্ত্রই দেননি, তিনি পাকিস্তানের বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি মজবুত করেছিলেন। তিনি পনেরো হাজার বিজ্ঞানী ও প্রকৌশলীর একটি দল গড়ে তুলেছিলেন, যারা আজও তার উত্তরাধিকার বহন করে। দুই হাজার একুশ সালের দশ অক্টোবর পঁচাশি বছর বয়সে কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়ে ইসলামাবাদে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং জনগণ গভীর শোকে শোকাহত হন। তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। ডক্টর কাদের খান শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন সাহসী অভিযাত্রী, যিনি জাতির নিরাপত্তার প্রশ্নে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ডক্টর কাদের খানের অবদান পাকিস্তান কখনোই ভুলবে না। বন্ধুরা, ডক্টর আবদুল কাদের খান ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি তার মেধা, সাহস এবং দেশপ্রেম দিয়ে পাকিস্তানকে পারমাণবিক শক্তির শীর্ষে নিয়ে গেছেন। তিনি প্রমাণ করেছেন একজন মানুষের দৃঢ় সংকল্প কিভাবে একটি জাতির ভাগ্য বদলে দিতে পারে। তার গল্প আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। নিঃসন্দেহে তার অবদান উপমহাদেশের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনার মতে পাকিস্তানের জন্য আবদুল কাদের খানের অবদান কতটা গুরুত্বপূর্ণ? কমেন্টসে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে এমন আরও ইন্টারেস্টিং ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।